তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখতে পাবে আমাদের নতুন vlogvedeo। আজকে বৈশাখের এক প্রথম দিন, তো আমরা যাব, আমরা নতুন জার্সি করেছি ওস্তাদ পৈরাগ মাহাতো কুড়িয়াম শিব শক্তি ছৌ নৃত্য দল, ওইটা ওস্তাদ পৈরাগ মাহাতো। তো আমরা জার্সি অর্ডার করেছি মোটামুটি 40টা। তো চলো দেখাবো কেমন জার্সিগুলো হয়েছে। তো এখন ভিডিওটা কন্টিনিউ দেখো, আমরা চলে যাবো জার্সির সামনে। ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই স্পোর্ট দোকান, দেখতেই পাচ্ছ আমার জার্সি এখানে বাইরে কাছে আছে।
4 8 9 10।
চলো ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি জার্সিগুলো, দেখতেই পাচ্ছ জার্সিগুলো।
10 10 ঢুকা
আমাদের বাচ্চার জন্য জার্সি হইল না, একটু আফসোস মিস। কই পিনতে দেখেন জার্সি?
একটু অ্যাড করে দিবি, যেমন আমার দোকান আছে এক
হ্যাঁ হ্যাঁ, সব প্রিন্ট করে দেবো এই হাটতে।
যা দরকার। 1 2 4 5 6 7 9 10, 20 পিস।
দেখতেই পাচ্ছ এইরকম। পিছনটা করো, এদিকে হনো, ওইদিকে ওইদিকে, পেছনটা করো, পেছনটা। দেখতেই পাচ্ছ কুড়িয়াম শিব শক্তি ছৌ নৃত্য দল ওস্তাদ পৈরাগ মাহাতো, নাম্বার কন্ট্যাক্ট সব দেওয়া আছে, যোগাযোগ করবেন।
1 4 5 6 7 9 10।
আর এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন JRS sport দোকান, এইখান অর্ডার করার জন্য এখানে নাম্বারটা একটু বলে দিবেন তোমার নাম্বারটা,
7001183001। যে কোনো ছৌ নাচের জার্সি, যে কোনো জার্সি পাই যাবে, নাম নম্বর সমেত, কোনো অসুবিধা নেই।
একটু নাম্বারটা ধীরে ধীরে একটু নাম্বারটা আবার রিপ্লাই ধীরে করে দেন তারপর।
রেট একদম 7001183001, যে কোনো কিছু পাই যাবে এখানে।
ঠিক আছে, যোগাযোগ করার জন্য সবাই ওই নাম্বারটাতে কল করবেন। দেখতেই পাচ্ছ সুপার জার্সি আছে আমাদের এইখানে।
2 4 5 6 7 8 9, এটা 10 পিস, 40 পিস।
কটা আছে এইগুলো? টোটাল 40 পিস হয়ে গেল। তাহলে ঘুরে আমাদের বুতরুর হইল না জার্সি। তা সেপারেট ইয়ারটা মনে করেন কদিন পরে হবে ওই অনুপেরটা?
জার্সি তো হবে তো, ইয়ারটাই আগে করা
আমি একটা দেখছি এরকম সাইজগুলো যদি এরকম টাইপের হবে, এগুলাও তো মনে হয় বড় হবে।
এইখানে সমস্ত জিনিস পাওয়া যায় স্পোর্ট দোকানের।
এই টাইপের গুলাও তো বড় হয়ে যাবে। এটা পণ্য বাবু তুমি একবার এই টাইপের করে দেখুন।
হ্যাঁ এটা হবে, হবে, হয়ে যাবে,
এইটা হয়ে যাবে।
হয়ে যাবে।
হয়ে যাবে, ওই রকম সাইজ হলে হয়ে যাবে।
আমরা ঢুকালে হইতো না।
লে রে।
করে দেখ অনুপ পর। আমাদের বুতরু ওস্তাদের হয়েছে নাই, তার জন্য একটু আমাদের মিস মানে কি একটু প্রস্থান লাগছে আমাদের, তবে হয়ে যাবে কদিনের মধ্যে।
এইটা ঢুকা রে, এইটা ঢুকা।
হ্যাঁ খতরনাক হবে, এটাই আর ভালো,
ভালো ভালো ভালো
ঠিক আছে, ওই তো আছে
এটাই ভালো, লাইলন করেছে এরকম হল ভালো
হচ্ছে না।
খুঁজছে না,
ব্যাস, এটা তোর আমার থেকে ফ্রি, এটা কোনো নেই, এটা তুমি যা এরকম আমার থেকে ফ্রি।
হেভি। হ্যাঁ চল নিয়ে চল, এটা আমাদের দোকানদার ফ্রি দিল, ধন্যবাদ অনুপের জন্য, এটা ফ্রি।
হ্যাঁ, এটা দোকানদার।
খুব মনটা কেমন লাগছে অনু?
আজই নাচতে যাবে।
অনু মনটা কেমন লাগছে বলে তো সবাইকে।
আর তোমার ওষুধ মাস কেন আছে? ওষুধটা কে আছে?
এই সোনার চাটা উঠেছে।
ওই যে এক্সেল সাইজ নিল,
ওই এক্সেল সাইজ বলা সোনার চাটা উঠে।
অনুপের মনটা খুব সুন্দর লাগলো, ফ্রি অফার পায়, একটা জামা অফার পাইলো এখানে। এই যে আমার জার্সি ভরা আছে এখন।
আইয়া থেকে মিঠাই দিবি রে, ভোগ দিবি।
হ্যাঁ আমাদের ভোগ দাও, আজকে হনুমান পূজা করলো আমাদের স্পোর্ট দোকান। তো দেখা যাক ভোগ পাওয়া আছে এখানে কেমন। দেখতে পাচ্ছ জার্সির দোকান, এখানে সমস্ত স্পোর্টের সামান পাওয়া যায়। JRS sport, contact number এখানে দিয়ে আছে না।
ওইটাই তো ঠিক আছে।
অনুপ কুমার মাহাতো, ওইটাতে নাম লিখিয়ে দিব কি?
এই এখানে লিখাই দিব, চল
<laughs>
সঙ্গে সঙ্গে টাইপ করান দিব।
লিখাই দিব, চল লিখাই দিব রে তোর নামটা। ফটো হচ্ছে
ফটো?
বাপরে, রাহুলকে দেখতে যাবি কথা রে,
এটা অনেক ফটো দিয়ে দিবে। কোন ফটো দিয়ে দিবে? ওই নাচের ইহাটা দিয়াবি হলে ভালো লাগে।
নাচের ফটোটাই দিয়ে
হ্যাঁ ভালো করে তোলা আছে ওইটা। তো অনুপ বল কিছু, মানে ভালো লাগলো না কেমন লাগলো গঞ্জিটা নিয়ে একটু জার্সিটা নিয়ে বলো।
হ্যাঁ বল বল গল্প কর।
পার পারলে তো আমার বিরাট ভালো লাগছে, আনন্দ লাগছে। হ্যাঁ ভালো লাগছে, মনটা দেখে বুঝাচ্ছে তো আর কি বলতে না। এবার দেখতে পাচ্ছ আমরা এখন জার্সিগুলো সব ভরছি, প্যাকিং করছি। তো এবারে আমরা চলে যাবো বাড়ি। তো দেখতেই পাচ্ছ যারা যারা মানে যদি অর্ডার কোনো করে পারছো এখানে স্পোর্ট দোকান থেকে, তো
ওষুধটা কে বটে? ওষুধটা কে বটে রে?
এই তো
হ্যাঁ, কত সাইজের জার্সি হয় রে অসুর?
অসুরটাই যে ভিডিও করছে, অসুর এক্সেল এক্সেল এক্সেল,
নাচকে নাচিন না।
ওষুধটা যেমন বল
কত সাইজ জার্সি তোর?
আমার এক্সেল তো এক্সেল, হ্যাঁ জানছে আমার জার্সি।
এটা পরে দেখ না, এটা আমার দিক থেকে গিফট দেবো, পরে দেখ, পরে দেখ, পরে দেখ,
ওটা আর কি করবে? আচ্ছা
দেখ পরে দেখ, পরে দেখ, হয়ে যাবে।
ওটা ভিডিওটা করে
পরে দেখ, এক নম্বর কোয়ালিটির জিনিস দেবো।
ভিডিও হয়ে আমাকে দোকানদার অফার দিচ্ছে, তো দেখা যাক।
তোমার কি সাইজ লাগে? তোমার এল
এক্সেল হয় আমার
আগে পয়সাটা লে তারপরে কত কত দিতে হচ্ছে পয়সাটা সেইটা তো।
পয়সা তো লিবো। হ্যাঁ ঠিক আছে,
একটু
এটা শোনাতে এটা
গরমে এটা আমার দিক থেকে তোকে এটা গিফট দেওয়া হইলো।
ওকে আছে।
হ্যাঁ
এটা আমাকে অফার দিল অসুবিধার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
আমি দোকানদারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর কি আমার দিক থেকে।
ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর লাগছে। এটা আমাদের কোনো নাম নাই জার্সিটা, এটা আমি অফার পালি বন্ধুরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, অন্য কিছু। ঝুমুর শিল্পী রাহুল দা সব প্যাকিং করে নিল, বিরাট ব্যাপার। আজকে বিরাট আনন্দ লাগছে নাকি জার্সি নিয়ে?
জার্সি পালিয়ে নতুন জার্সি নিয়ে যাচ্ছি ঘর।
হ্যাঁ আমাদের রাস্তাতে জার্সি দিল তো আমাদের বিরাট আনন্দ লাগছে। আর অনুপ কুমার আর আমি মেনসুরে আমরা দুই লোকে পালি অফার জামা দোকানদার থেকে।
দীপক এটা পণ্য, দীপক এটা
এই দেখ আমাদের ম্যানেজারকে দিচ্ছে একটা অফার, খুব সুন্দর লাগছে আমাদের বাবু।
আমাদের ম্যানেজার,
এটা বলবে পুরো এক্সেল দিতে হবে, আমাদের মোটা আছে নয় বাবু।
এটা আমাদের ম্যানেজার, আমাদের ম্যানেজারকে দিও।
ম্যানেজার আমাদেরকে অফার দিল, ইয়ে ম্যানেজারকে অফার দিল আমাদের দোকানদার।
আরে ভাই করতে রেখে দাও এইটা
খুব খুব সুন্দর লাগছে ভিডিওটা দেখে,
বিরাট হয়ে গেল জামা। বাস
ভিডিওটা দেখে বন্ধুরা।
এটা আমার তরফ থেকে তোকে গিফট, ঠিক আছে? কোনো অসুবিধা, তোর ভালো করে নাচ, ঠিক আছে?
এটা দোকানদার দিল,
বাস একদম যে কোনো কোয়ালিটি,
না তো টেনশন নাই, বলে দিচ্ছি তো মোজা
টেনশন নাই।
বাস, এইটা তো সেটাই
পোশাক সব নিয়ে যাবো।
আমাদের ম্যানেজারকে দিল দোকানদার অফার, অনেক অনেক ধন্যবাদ।
খাপি, টিপা টিপি করতে না হবে কোনো।
ঠিক আছে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই দোকানে আপনারা কোনো যদি দরকার থাকে অর্ডার করুন এখান থেকে, অনেক ভালো ভালো মাল পাওয়া এখানে। মানে কি বলবো, স্পোর্ট দোকান সমস্ত জিনিস পাওয়া স্পোর্টের।
বাবু? তোর জন্য একটা ভালো গেঞ্জি বানায় আমি এনে দেবো। হ্যাঁ, কোনো চাপ না তোর, আমি একদম ভালো নাম পামি, আর নাম নম্বর আমাকে বলে রাখো না।
হ্যাঁ আমাদের অনুপ কুমার মাহাতো, অনুপ মাহাতো, অনুপ কুমার।
নাম অনুপ, অনুপ অনুপ কুমার নাই,
শুধু অনুপ, অনুপ না,
হ্যাঁ
অনুপ মাহাতো।
সাইজ এটা কত বটে?
এটা করবো এই সাইডে দেখ 14
14 না, যার থেকে আরো ছোট করবো না, এই সাইজটাই দেবো,
14 এই সাইজে
14
এটা ঠিক আছে, এটা
ঠিক।
14।
এইটাই না।
ঠিক আছে।
এটা ঠিক একদম ভালো। এটা লাইলান মানে লাইলান মানে কি বলবো, লাইলান গরম কালো ঠান্ডা কালো এটাই ভালো, ওই ফলটাই ভালো।
ভালো ভালো, আমি দারুণ এনে দেবো, দারুণ।
এটাই তোমার কোনো নাই ঘাম তামের ইহা লাগলো, হাওয়া লাগবে অবশ্য ভিতরে।
14 সাইজ
আর কই আঙ্কেলটা
পয়সা কোন নম্বর লেখাবো? নম্বর লিখে দেবো কি নয় কোনো কিছু লিখে দেবো? হ্যাঁ, অনুপ আর 14 না, আর কোনো লেখা থাকবে না।
অনুপ মাহাতো নাই, শুধু অনুপ।
অনুপ মাহাতো আর পুরাটা লিখে দিবি, শিব শক্তি ছৌ নৃত্য পার্টি।
আচ্ছা পুরাটা ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে একটা ভালো দেখে এনে দেবো।
হ্যাঁ ওটা সব লিখে দিবি।
এইগুলা তুমিও বোধহয় দোকান থেকে মানে ইয়া থেকে অফার পেয়েছো, JRS মানে লেখা আছে মানে। হ্যাঁ, ঈশ্বরটার দোকান, ঈশ্বর দোকানটার নাম ওইটা
এটা আমার নিজস্ব।
হ্যাঁ
JRS।
আর এই গেঞ্জি না গরমে পড়বে, গরমে পড়বি কম নাই যে তোর কিটকিটাবে
হ্যাঁ ঠিক,
কত লাগছে, কত লাগছে?
গিট। ও এটা
খুব সুন্দর আছে জামাটা, কোয়ালিটি ওইগুলো একটু ইহা আছে বল,
হ্যাঁ
বহুত কোয়ালিটি এটা।
অনেক আছে।
পরে পরে এখন এক সাইজের হবে।
হ্যাঁ, পরে
আমি এখন চুল কাটবো, তো আমার চুল হয়ে যাবে, ওই জন্য আমি পরে পরবো।
আচ্ছা ঠিক,
ওখানে চিড়ি কাটবে।
হ্যাঁ, আমি অনেকদিন কাটি না, আমাদের নাড়া তো হয়েছিল, মানে ইয়া আমাদের দাদা একটা বিটি হয়েছিল, তো নাড়া তো আজকে
3000 দিয়েছিল না? 3000 দিয়েছিল।
কার বিড়ি?
পুরা
রাজীব দা সিভিক
দেখো কি বলবো,
যেমন করবে যেটা বলবে, আজ পয়লা দিন বটে, আমি কোনো বলবো না, এবার তোমার উপর
কি। হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ, ওটা কোনো টেনশন নেই।
আরো 200 কম দাও,
200 কম না একটা কম দিব, 5 চলো গেছে।
200 কম দাও, নাস্তা করবে এটা তোমরা, আমি বেশি নাই।
তুমি এরপর গুনো আর তারপরে ঘুরাই নাও।
তো ধন্যবাদ জানা, একটা জামা অফার দিল আপনাকে।
হ্যাঁ পুরা ধন্যবাদ জানা আছে, আজ পয়লা দিন বটে, আমি কোনো গল্পই করবো না।
হ্যাঁ, আমাদের ম্যানেজারকে আর আমাদের অসুর নাচকে দিল, আর একটা আমাদের পদ্মগ্ন বুতরুকে দিল একটা অফার।
ত্রুকে
আমাদের তিনটা জামা অফার হইলো।
আরো দিব, ঠিক আছে, আরো দিব,
আমরা আসবো এখন, টেনশন নাই।
আমরা অর্ডার করবো বছরে বছরে, যদি আমাদের নাচ সেরকম চলে তো আরো আমরা অর্ডার করবো
মজা গিলা এক কোয়ালিটির দিব,
আরো দিব, কোনো চাপ নাই।
সেরকম।
মজা গিলা মোটামুটি 30-40 সেট, এক সেট একই কালার লাগে।
আগে আগে বছর যদি আরো কোনো জাতি করো, আগের থেকে আমাকে জানাবে, 15 দিন মতন টাইম দিবে, আমি নিজের মতন, হ্যাঁ নিজের মতন করে একবার বানাই নিবো, ওটা পরে দেখবে, ঠিক আছে?
মোর এক মাস টাইম দিব, এক মাস টাইম দিব ওই হাগলা জ্যাকেট গুলার সঙ্গে
200 টাকা গুজরাট 200 টাকা।
ঠান্ডার সময় আমাদের আসর যেমন ঢের হয়, তারপরে এখন তো কম হলো কি করবো বলো।
আর যারা আছে ভালো নাচে ছেলেগুলাকে আমার দিক থেকে সবসময় গিফট থাকবে, ঠিক আছে?
এইরকম গেঞ্জি দেবো,
জাতি মারতি ছেলেগুলা দেখে রাখবে,
ওই
এইরকম দিব বাজি
ঠিক আছে?
ইয়া নাচের অ্যাঙ্কেলটা দেখাও না কেমন আছে।
দিয়া দেওয়ার জন্য।
আচ্ছা, এটা বড় আছে,
এই সাইডে পারফেক্ট আছে বলো,
এইটা একদম পারফেক্ট, এটা ভালো হাওয়া লাগবে, এটাই কোনো টেনশন
ভালো আছে এটা। আরাম পরে আরো তো ভালো করে না, ঠিক আছে?
নাম নাই লিখাই
প্রতি বছর ইয়ার জন্য একটা গেঞ্জি নিয়ে আমার তরফ থেকে ফ্রি, যতদিন শোনাই না আসবে,
টেনশন নাই। এই বছর আরো ফুর্তি করে
এই ছাড়িয়েছে
ঠিক আছে?
নাচছে
নাচটা ছাড়ছে, ইয়ার ইয়ার ইহাটা দিয়ে দিব আমি।
যতদিন শোনাই না ততদিন ফ্রি।
আমাদের অনুপ, ক্রিকেট খেলবে। দেখছো এই ব্যাটটা নিল,
খুচরা নাই গিয়ে তো খুচরা
আমারও তো নাই কে, ওই জন্যই তো
দেখাও লো ব্যাটটা, পোস্টটা দাও না, পোস্টটা দে, পোস্টটা দাও, কেমন খেলিস ক্রিকেট, কেমন খেলিস, পোস্টটা দাও, ব্যাটটা ধর, কেমন ব্যাটটা ধরিস ওইরকম
দেখ কি আছে তো।
নিয়ে যা, ভালো করে খেলবি, ঠিক আছে?
একটা ছক্কা মার না, কেমন মারিস। হ্যাঁ, আমাদের অনেক ছৌ নাচের সাথে সাথে ক্রিকেট খেল করবে এরপর।
করে বেট লাবি। দেখে ভালো লাগলো
বিরাট আনন্দ লাগলো বাবু, বুতরুর ক্রিকেট হইলো আর নাচের জার্সি হইলো।
বাবু, আরাম সে খেল। হ্যাঁ, প্রতি বছর যাচ্ছি আমার কাছ থেকে তোর গিফট, ভালো করে শোনাই না, ঠিক আছে?
আমরা এবার বাড়ি দিকে রওনা দিব।
ওই তো আগেবার ওই গেঞ্জিটা দিয়েছিলি, বহুত টেকসই গেঞ্জি,
কোনো চাপ।
কই জার্সিটা দেখো, পিছন দিকে দেখো না, আমাদের পুরানো জার্সি সব
এইটা এই কাপড় কোনোদিন ছিঁড়বে না, এইগুলা হয়েছে তোমার ইয়া বলে, এগুলা হয়েছে
ওই জন্যই তো
দেখতেই পাচ্ছ, পুরানো জার্সি আমাদের
রেডিমেড।
যাই বটে, মানে পুরা ইয়ার দেখি
এই বছর নতুন হইলো।
এটা বলছি তো, এইটা হচ্ছে রেডিমেড কাপড়। এই কাপড়টা শোনা, এদিকে এই কাপড়টা আকাশ থেকে শত গুণ এই কাপড়টা ভালো।
বহুত ব্যবহার ইয়ার, ইট চালাই না তাও
ওটা তো বলছি তো ওই কাপড়টা থেকে এই কাপড়টা বহুত।
জলে ঝেড়ে সারাই চলে।
আর আমাদেরকে মানে সবাইকে মুখ মিঠা করার জন্য দিল প্রসাদ।
দু ছিল এখন গোবর্ধন
আজকে হনুমান পূজা করেছিল। চলো
ঠিক বলেছি।
শ্রাবণী মুখার্জি টাইমে ছিল গিলা।
উঠাও উঠাও একটা করে উঠাও, উঠা রে। দোকানদার দিল আমাদেরকে প্রসাদ মুখ মিঠা করার জন্য, তো খুব সুন্দর লাগলো। এইসব খাচ্ছে সেটা। তো ফাইনালি আমরা জার্সি টার্সি নিলি, এবার আমরা বাড়ি দিকে যাবো। তো দোকানদার আমাকে এই জার্সিটা অফার করলো, খুব সুন্দর লাগলো। আমি তোমাদেরকে পরে দেখাবো ঘরেতে। তো ভিডিওটি এত ধরে আজকের মতন থাকলো, তারপরে দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া, প্রসাদ খেলে
আজকে আমি
প্রসাদটা
ওটা না, দাঁড়া যাবি সে।
এই চুলিলা কাটবো বলছি, তো চলো দেখা যাক কেমন হয়।
সিলিন্ডার তো নাই
না, সিলিন্ডার বানাতে দিয়েছি, কিন্তু ওই পরে এখন আর কিছু না করে দিবি।
টাইম যদি থাকে তাহলে চুলিলা কাটিয়ে নিবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন জন দিয়ে জার্সি চেক হইলো, এবারে নাম লেখার জন্য অর্ডার দিলে দেখতেই পাচ্ছ আমরা নিজের নাম লেখাবো আমরা।
লেখাতে শিল্পী রাহুল
আমি হোয়াটসঅ্যাপে কল করে দেবো, বুঝতে পারলি?
এদিকে বচ্চু
কামড়া কামড়ি করিস
না, ও কামড়ায় না, ও খালি ভুগতেই থাকে, শালা ভুগতে থাকে।
কুকুরটা ভুগছে টুকু
দুই আমার দিলি না।
হাওয়া হয়ে গেল।
কেটে দিয়েছে আমার ফ্রেন্ড মহাবীর, দেখতেই পাচ্ছ। টাইম যখন আজকে ফাঁকা করে তখন বলি মনে করলি কাজ কাটিয়ে নিব।
এই যেতে রে
দেখতে পাচ্ছ বন্ধুরা, চুল কেটে নিলি আমি।
খালি বন্ধন নিয়ে আইছে।
কেমন দেখা যাচ্ছে সবাই একটু কমেন্ট করো। তোমার ভিতরে চুল কাটা কাটবে না, ভিতরে চুলটা বেশি কেটে দিল। পিছনে দেখো, পিছনে দেখো।
ঠিক আছে,
এই যে আমাদের ভিতরে নাম লেখান দিল ওস্তাদ অনুপ মাহাতো। চলন কন্ট্যাক্ট নম্বর দিয়েছে, ভিডিওটা চলো কন্টিনিউ দেখো। আমরা এখন বাড়ি যাবো। তুমি কমেন্ট করবে চুলটা কেমন হলো আমার।
মাত্র দুপুরে আরো বেশি তো নিয়ে দাও না। না, যত দিতে হবে তত দিতে হবে।
আমি ওটা রে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।